দেখতেই পাচ্ছ আমার হাতে একটা বড় কালো বেগুন নিয়ে নিয়েছি। আজকে আমি এই বেগুনটা দিয়ে তৈরি করব বেগুন পোড়া আর গরম গরম রুটি, আজকে রাতের মেনু। তাই তোমাদের সামনে নিয়ে এলাম বাঙালির বিখ্যাত সেই বেগুন পোড়া। চলো আমি কিভাবে বেগুনটা পোড়াবো তোমাদের সাথে শেয়ার করব। বেগুনটা আমি একটু মাঝে মাঝে চিড়ে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। আর বেশ করে তেল মাখিয়ে নিলাম বেগুনটার মধ্যে, সর্ষের তেল। আর গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি এই যে এই জিনিসটা আমি দার্জিলিং থেকে কিনে এনেছিলাম, এই তারগুলো হিট হয়ে যাবে, খুব সুন্দর এটা পুড়ে যাবে। দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেগুনটা বেশ কিছুটা পুড়ে গেছে। দেখো বেগুন পোড়া রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এত মানে সেদ্ধ হয়েছে যে জল পড়ছে দেখো ভেতর দিয়ে। চলো এটাকে ঠান্ডা করব, ছাড়িয়ে নেবো। দেখো খোসাগুলোকে বন্ধুরা, কি সুন্দর পুড়ে গেছে দেখো, খোসাগুলো একবারেই উঠে যাচ্ছে, কি সুন্দর পুড়ে গেছে, এই খোসাগুলো এক চান্সে উঠে যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো ছাড়ানো হয়ে গেছে, কি সুন্দর খোসাগুলো উঠে গেছে দেখো। ব্যাস, এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর বেশ কাঁচা লঙ্কা অনেকটা। এবার আমি এটাকে আ গরম ধোঁয়া দেখো জমিয়ে মাখবো এটাকে। বন্ধুরা দিয়ে দেবো এতে লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেবো একটু তেল, সর্ষের তেল। চলো এবার এটাকে বেশ করে জমিয়ে মাখবো, জমিয়ে খাবো।
কতটা সুন্দর সফট হয়েছে দেখো পোড়াটা, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরাও এইভাবে বেগুনটাকে পুড়িয়ে রুটি, লুচি, এমনি শুধু মুখেও ভাল লাগবে, ভাতের সাথে যে যেভাবে খায়, তবে আমি বেশিরভাগ ভালোবাসি রুটির সাথে খেতে। এটা আমি রুটির সাথে খাবো, শীতের রাতে পুরো জমিয়ে খাবো। ওয়েদারটা তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর কারণ কোনো কোনো জায়গায় আবার বৃষ্টিও হচ্ছে। আমাদের এখানে যদিও বা বৃষ্টি হয়নি, তবে তেড়ে ঠান্ডাটা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে বসে বসে গরম গরম বেগুন পোড়া আর গরম গরম রুটি জমে যাবে পুরো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে এইরকম নিত্য নতুন রেসিপি দেখবার জন্য।